আসসালামু আলাইকুম, banglar samoy আপনাদের স্বাগতম। জানিয়ে দিচ্ছি হাতে থাকা সর্বশেষ বাংলার সংবাদ। বিএনপিকে নির্বাচনের বাইরে রাখতে সকোষে চক্রান্ত করা হয়েছে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। এরপর জানিয়ে দেব, কুমিল্লা সিটি কর্পোরেশনের উপনির্বাচনে মেয়র প্রার্থী তাহসিন বাহার বলেছেন, আমার কর্মী গুলি খেয়েছে, আবার অভিযোগ আমার দিকে। আরও জানিয়ে দেব, ময়মনসিংহে প্রথম 4 ঘন্টায় ভোট পড়েছে 27% এবং কুমিল্লার উপনির্বাচনে ভোট পড়েছে 25% বললেন ইলেকশন কমিশন। আরও জানিয়ে দেব, সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির নির্বাচন ঘিরে সহিংসতার মামলায় আসামি যত শক্তিশালী হোক তাকে গ্রেফতার করা হবে বললেন ডিবি প্রধান হারুনুর রশিদ। এরপর জানিয়ে দেব, জাতীয় পার্টির একাংশ সম্মেলন অনুষ্ঠিত হয়েছেন, চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন রওশন এরশাদ এবং মহাসচিব কাজী মামুন। আরও জানিয়ে দেব, জীবন উৎসর্গ করা 134 পুলিশ সদস্যকে ফুলের শ্রদ্ধায় স্মরণ। আরও জানিয়ে দেব, রাজবন্দী নেই, কারাগারে বিএনপির অ্যাক্টিভিস্ট রয়েছে বললেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। কুমিল্লা সিটি কর্পোরেশন নির্বাচনে ভোটকেন্দ্রে পুলিশের সামনেই ছাত্রলীগ নেতার গুলিতে আহত 2। আরও জানিয়ে দেব, bangladesh এর সঙ্গে সম্পর্ক জোরদার করতে চায় আরব আমিরাত। জানিয়ে দেব, সমুদ্রপথে গাজায় ঢুকবে 200 টন খাবার। সবশেষ জানিয়ে দেব, বিশ্বকাপ ব্যর্থতা তদন্ত রিপোর্টে কারো নাম নেই বললেন পাপন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সংবাদ শুরু করার আগে অনুরোধ করছি, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে ছড়িয়ে দিন, জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত, জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং শুনছেন। বিএনপিকে নির্বাচনের বাইরে রাখতে ছক কষে চক্রান্ত করা হয়েছে বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি বলেন, 28 অক্টোবর প্রথম চক্রান্ত শুরু হয়, যাতে বিএনপি ক্ষমতায় আসতে না পারে সেজন্য নির্বাচন থেকে দূরে রাখার চক্রান্ত করা হয়েছিল, আমরা বুঝতে পারিনি। শনিবার সকালে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে প্রচারপত্র বিতরণ ও গণসংযোগ কর্মসূচিতে তিনি একথা বলেন। বিদ্যুৎ, গ্যাস, জ্বালানি ও নিত্য প্রয়োজনীয় দ্রব্যের অস্বাভাবিক মূল্যবৃদ্ধির প্রতিবাদে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি এ কর্মসূচির আয়োজন করে। মির্জা আব্বাস বলেন, 2 বছর আগে থেকে নকশা করে বেছে বেছে আমাদের নেতাকর্মীদের গ্রেফতার করা হয়, আমরা বুঝতে পারিনি, বোঝার ভুল হয়েছিল। অনেক নেতাকর্মী জেলে গেছে একটা মামলা নিয়ে, আর বেরিয়েছেন 20 ও 22টা মামলা নিয়ে। তিনি বলেন, রাজনীতি করার কারণে অনেকবার জেলে গেছি, কিন্তু এবারের মতো করুণ অবস্থার কথা বর্ণনা করতে পারবো না। বিএনপির লোকজনের উপর নির্যাতন অত্যাচার সীমা ছাড়িয়েছে, এই নির্যাতন অত্যাচার বর্ণনা করা যায় না। তারপর আমাদের নেতাকর্মীরা এখনও আমাদের মনোবল হারায়নি, তারা আশায় আছে, তারা যুদ্ধ করবে এবং গণতন্ত্রকে মুক্ত করবে। এ সরকার পতন ঘটবেই বলে বিএনপির এই নেতা মনে করেন।
এদিকে কুমিল্লা সিটি কর্পোরেশনের উপনির্বাচনে মেয়র প্রার্থী তাহসিন বাহার সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে বলেছেন, যদ্দূর জানি আমাদের ১৯ নম্বর ওয়ার্ড ছাত্রলীগের কর্মী গুলি খেয়েছে। আবার অভিযোগ আমার দিকে কেন সেটা আমি জানি না, আমি তাকে হাসপাতালে দেখতে যাব। শনিবার কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজ কেন্দ্রে বেলা 11:15টায় ভোট দিয়ে এসে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই কথা বলেন। ভোট ভালো হচ্ছে জানিয়ে এই প্রার্থী বলেন, অন্য সব বারের থেকে এবার বেশি নিরাপত্তায় ভোট হচ্ছে। তাহসিন বাহার আরও জানান, তিনি ভোটের মাঠে প্রচারণা থেকে ভালো দেখছেন এবং জয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী। কুমিল্লায় ১৯ নম্বর ওয়ার্ডের একটি ভোট কেন্দ্রের বাইরে দুই পক্ষের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটে। সেই ঘটনায় ওই ছাত্রলীগ কর্মী আহত হন বলেও অভিযোগ পাওয়া গেছে। কুমিল্লা ও ময়মনসিংহ সিটি কর্পোরেশন নির্বাচনের ভোটগ্রহণ চলছে। শনিবার দুপুর ১২টা পর্যন্ত ময়মনসিংহ সিটিতে ২৭% ও কুমিল্লা সিটিতে ২৫% ভোট পড়েছে। এ তথ্য গণমাধ্যমকে নিশ্চিত করেন নির্বাচন কমিশনের অতিরিক্ত সচিব অশোক কুমার দেবনাথ। তিনি বলেন, সকাল থেকে স্থানীয় সরকারের ২৩১ নির্বাচন সুষ্ঠুভাবে হচ্ছে। সকালে কুমিল্লা সিটি নির্বাচনের একটি কেন্দ্রে বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে। পরিস্থিতি আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে। অতিরিক্ত সচিব বলেন, দুই সিটি নির্বাচনে এখন পর্যন্ত সুষ্ঠু ভোট হচ্ছে। এখন পর্যন্ত কুমিল্লা সিটি মেয়র পদে উপনির্বাচনে ২৫% আর ময়মনসিংহ সিটি কর্পোরেশন নির্বাচনে ২৭% ভোট পড়েছে। সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি নির্বাচনকে ঘিরে সহিংসতার মামলায় আসামিরা যত শক্তিশালী হোক না কেন তাদের গ্রেফতার করা হবে বলে জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার ডিবি প্রধান মোহাম্মদ হারুনুর রশিদ। শনিবার দুপুরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই কথা বলেন। হারুনুর রশিদ বলেন, মামলায় সব আসামিকে গ্রেফতার করা হবে, কে কোন দল করে তা বিবেচ্য নয়। তিনি বলেন, সুপ্রিম কোর্টের ঘটনায় মামলা হয়েছে, ডিবি পুলিশ কাজ করছে। ইতিমধ্যে ৫ জনকে গ্রেফতার করেছেন তারা। তারা সবাই আইনজীবী। বনানী সহ বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে তাদেরকে গ্রেফতার করা হয়। জাতীয় পার্টির একাংশ সম্মেলনে চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন রওশন এরশাদ এবং মহাসচিব হিসেবে নির্বাচিত হয়েছেন কাজী মামুনুর রশিদ। এ ঘোষণার আগে চেয়ারম্যান পদ থেকে অব্যাহতি নেন রওশন এরশাদ। শনিবার দুপুরে রাজধানীর ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে অনুষ্ঠান জাতীয় সম্মেলনে সভাপতিত্ব করেন জাতীয় পার্টির কো চেয়ারম্যান কাজী ফিরোজ রশিদ। পার্টির প্রেসিডিয়াম সদস্য জাতীয় পার্টির চেয়ারম্যান হিসেবে রওশন এরশাদের নাম ঘোষণা করলে উপস্থিত কাউন্সিলর ও ডেলিগেটরা দুই হাত উঠিয়ে তা সমর্থন জানান। এরপর দলের অপর প্রেসিডিয়াম সদস্য ফখরুজ্জামান জাহাঙ্গীর দলের অন্যান্য সিনিয়র নেতার নাম ঘোষণা করেন। এর মধ্যে কাজী ফিরোজ রশিদকে নির্বাহী chairman, Abu Syed Hossain Babla senior co chairman এবং শাহিদুর রহমান টেপা, শফিকুল ইসলাম সেন্টু, আলী মাহদির সাদ এরশাদ, গোলাম সরোয়ার মিলন, সুনীল শুভ রায়কে কো চেয়ারম্যান হিসেবে ঘোষণা করা হয়। এ সময় ঘোষণার পর উপস্থিত কাউন্সিলর ডেলিগেটদের কাছে মহাসচিব হিসেবে কাজী মামুনুর রশিদের নাম ঘোষণা করেন গোলাম সরোয়ার।
দায়িত্ব পালনকালে প্রাণ হারানো 134 পুলিশ সদস্যদের ফুলের শ্রদ্ধায় স্মরণ স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও IGP Chowdhury Abdullah Al Mamun. Police Memorial Day 2024 উপলক্ষে শনিবার সকাল 10টায় পুলিশ স্টাফ কলেজে স্থাপিত পুলিশ মেমোরিয়াল বেদিতে ফুলের শ্রদ্ধা জানান তারা। এ সময় Bangladesh পুলিশের মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুনও তার সঙ্গে ছিলেন। পরে নিহত পুলিশ সদস্যদের পরিবারের সদস্যদের স্বজনরা ফুল দিয়ে বেদিতে শ্রদ্ধা নিবেদন করেন। বিএনপি বলছে, কারাগারে হাজার হাজার রাজবন্দী রয়েছে, তাদের কথা ঠিক নয়, কারাগারে কোন রাজবন্দী নেই, বিএনপির অ্যাক্টিভিস্ট রয়েছে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। শনিবার দুপুরে পুলিশ মেমোরিয়াল ডে 2024 উপলক্ষে পুলিশ স্টাফ কলেজের কনভেনশন হলে জাতীয় আয়োজিত এক অনুষ্ঠান শেষে তিনি এসব কথা বলেন। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, রাজবন্দী বলতে আমাদের এখানে কেউ নেই। যারা প্রধান বিচারপতির বাসায় ভাঙচুর করেছে, যারা আমার পুলিশকে পিটিয়ে হত্যা করেছে, যারা আমার আনসারকে পিটিয়ে হত্যা করেছে, যারা আমাদের মেয়েদের গায়ে হাত দিয়েছে, আমরা ভিডিও ফুটেজ দেখে শনাক্ত করে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করেছে। তিনি বলেন, সংবিধান অনুযায়ী যেভাবে Bangladesh এ একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয় তার পরিবেশ সৃষ্টি করে দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নির্বাচন কমিশন নির্বাচন পরিচালনা করেছেন, আর নির্বাচনকালে নিরাপত্তা বাহিনী অত্যন্ত নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করেছেন। কুমিল্লা সিটি কর্পোরেশনের উপনির্বাচনে কুমিল্লা নগরের ১৯ নম্বর ওয়ার্ডের একটি ভোট কেন্দ্রে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় মহানগর ছাত্রলীগ নেতা সুমনের গুলিতে দুইজন গুলিবিদ্ধ হয়েছেন। তারা ঘোড়া প্রতীকের প্রার্থী নিজামুদ্দিন কায়সারের সমর্থক। শনিবার সকাল 10টায় কুমিল্লা নগরীর ১৯ নম্বর ওয়ার্ডের মুন্সি এম আলী উচ্চ বিদ্যালয় কেন্দ্রের পাশেই ঘোড়া প্রতীকের সমর্থক জহিরুল আহমেদ তুহিন নামে দুই ব্যক্তিকে গুলি করেন মহানগর ছাত্রলীগ নেতা সুমন। পরে আহত জহিরুল ও তুহিনকে স্থানীয়দের সহযোগিতায় কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। এ ঘটনায় আহত জহির বলেন, ভোট ক্যাম্পের পাশে আমি দাঁড়িয়ে থাকার সময় বাস মার্কার সমর্থক মহানগর ছাত্রলীগ নেতা সুজন আমাকে ও তুহিনকে পুলিশের সামনেই গুলি করেন। সংযুক্ত আরব আমিরাতের পররাষ্ট্রমন্ত্রী শেখ আবদুল্লাহ বিন জায়েদ আল নাহিয়ান Bangladesh এর সঙ্গে সম্পর্কে অংশীদারিত্বের রূপান্তরে জোর দিয়েছেন। আবুধাবি আমিরাতের আল আইন শহরে তার রাজকীয় প্রাসাদে স্থানীয় সময় শুক্রবার সন্ধ্যায় পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে মন্ত্রী শেখ আবদুল্লাহ Bangladesh এর সঙ্গে অর্থনৈতিক অংশীদারিত্বের জন্য কম্প্রিহেন্সিভ ইকোনমিক পার্টনারশিপ এগ্রিমেন্ট স্বাক্ষর ও জয়েন্ট বিজনেস কাউন্সিল সক্রিয় করার প্রয়োজনীয়তা উল্লেখ করে এই গুরুত্ব আরোপ করেন। এক ঘণ্টাব্যাপী এই বৈঠকের শুরুতে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদের সঙ্গে দুদেশের কূটনৈতিক সম্পর্কের ৫০ বছর পূর্তি উপলক্ষে সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রপতিকে Bangladesh সফরের আমন্ত্রণ জানিয়েছেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমন্ত্রণপত্রটি পররাষ্ট্রমন্ত্রী শেখ আবদুল্লাহর কাছে হস্তান্তর করেন। অতি প্রয়োজনীয় মানবিক ত্রাণ সহায়তা নিয়ে চলতি সপ্তাহে ফিলিস্তিনি অবরুদ্ধ গাজা উপত্যকার উদ্দেশ্যে একটি জাহাজ ছেড়ে যাবে। যাত্রা ২-১ দিনের মধ্যে এই জাহাজটি গাজায় পৌঁছবে। শনিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বিবিসি। বিবিসির প্রতিবেদন অনুযায়ী ওপেন আর্মস নামের একটি স্প্যানিশ জাহাজের সাইপ্রাস থেকে গাজার উদ্দেশ্যে ছেড়ে যাওয়ার কথা রয়েছে। গাজা থেকে ইউরোপীয় ইউনিয়নের সবচেয়ে কাছের দেশ হল সাইপ্রাস। নতুন একটি নৌপথ ব্যবহার করে গাজায় ঢুকবে জাহাজটি।
বিশ্বকাপ ব্যর্থতা তদন্ত রিপোর্টে ব্যক্তিগত কাউকে দায়ী করা হয়নি। তিন পাতার পুরো প্রতিবেদনে কোথাও কারো নাম নেই বলে মন্তব্য করেছেন bangladesh ক্রিকেট বোর্ডের সভাপতি নাজমুল হাসান পাপন। বিসিবির দশম বোর্ডের মিটিং শেষে সাংবাদিকদের এক প্রশ্নে এমনটাই বলেন তিনি। নিজের পকেটে থাকা রিপোর্টটি বের করে পাপন জানান, এখানে কারো নাম নেই, এমনকি বোর্ড পরিচালকের রিপোর্টটি দেয়া হবে বলেও জানান তিনি।